শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজায় ইসরায়েলি সেনাদের ভয়াবহ পরিণতির কথা জানালেন ইসরায়েলি সেনাপ্রধান। এবারে জানাবো ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধ করলে হামাস শক্তিশালী হবে বলছে ব্রিটেন। আরও থাকছে আমেরিকার বুকে কাঁপুনি ধরানো ইরানের নয় ক্ষেপণাস্ত্র। এবারে জানাবো যুদ্ধবিরতির জন্য ইসরায়েলকে যথেষ্ট চাপ দিচ্ছে না যুক্তরাষ্ট্র, ইউরোপ, অভিযোগ এরদোগানের। সর্বশেষ জানাবো গাজার উত্তর ও দক্ষিণ দিক থেকে অগ্রসর হচ্ছে ইসরায়েলি সেনারা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় সেনাদের ভয়াবহ পরিণতির কথা জানালেন ইসরায়েলি সেনাপ্রধান। সাত মাস পেরিয়েছে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান। এ অভিযানে প্রাণ হারিয়েছেন কয়েকশো ইসরায়েলি সেনা, এছাড়া আহত হয়েছেন আরও কয়েক হাজার। যদিও এসব বিষয় প্রকাশ্যে স্বীকার করেনি ইসরায়েলি বাহিনী। তবে এবার গাজায় সেনাদের ভয়াবহ পরিণতির খবর জানিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান। সোমবার আশরাক আল সাউতের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রোববার ইসরায়েলের সেনাপ্রধান হারজি হালেভি বলেন, গত সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তাদের হামলার ফলে ইসরায়েলে যা ঘটেছে তার জন্য তিনি দায়বদ্ধ। তিনি বলেন, প্রতিদিন আমি এগুলোর ভার আমার কাঁধে অনুভব করি। আমার হৃদয়ও এ ঘটনার তাৎপর্য পুরোপুরি বুঝতে পারে। সেনাপ্রধান বলেন, আমি সেই কমান্ডার যে আপনাদের ছেলেমেয়েদের যুদ্ধে পাঠিয়েছে, সেখান থেকে তারা এখনও ফিরতে পারেনি। এমন পরিস্থিতির কারণে তারা সেখানে অপহরণেরও শিকার হয়েছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় হামাস। ফিলিস্তিনি এ গোষ্ঠীর হামলায় ইসরায়েলের প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হন। বার্তা সংস্থা এএফপি ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, নিহতদের বেশিরভাগ বেসামরিক লোক। ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধ করলে হামাস শক্তিশালী হবে বলছে ব্রিটেন। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছেন, ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। রবিবার এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলে অস্ত্র বিক্রির উপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা কেবল হামাসকে শক্তিশালী করবে। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। দক্ষিণ গাজার রাফা শহরে হামলা চালালে ইসরায়েলকে আক্রমণাত্মক অস্ত্র সরবরাহ বন্ধ করার হুমকি দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রকে অনুসরণ করবে কিনা এমন প্রশ্নের জবাবে ক্যামেরন বলেন, দুটি দেশের তুলনা করা যায় না, কারণ যুক্তরাষ্ট্রের বিপরীতে ব্রিটেন ইসরায়েলকে খুব অল্প পরিমাণে অস্ত্র সরবরাহ করে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র কোনো দিনই ইসরায়েলকে অস্ত্র সরবরাহকারী প্রধান দেশ ছিল না। ইসরায়েল যত অস্ত্র পায় তার অত্যন্ত মাত্র এক শতাংশেরও কম ইউকে সরবরাহ করে। কিভাবে বেসামরিক নাগরিকদের সুরক্ষিত রাখা যায় সে বিষয়ে সুস্পষ্ট পরিকল্পনা ছাড়াই যুক্তরাজ্য রাফাতে বড় ধরনের আক্রমণকে সমর্থন করে না বলেও উল্লেখ করেছেন ক্যামেরন। তিনি বলেন, আমাদের একটা লাইসেন্স ব্যবস্থা রয়েছে। যদি ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকির প্রমাণ পাওয়া যায় তাহলে সেই লাইসেন্সগুলি বন্ধ করা যেতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। এর আগে শুক্রবার এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় হামাসের সর্বশেষ শক্তিশালী ঘাঁটি রাফা শহরে হামলা হলে ইসরায়েলকে অস্ত্র ও কামান সরবরাহ বন্ধ করে দেবে জো বাইডেন। যুক্তরাজ্যের বিরোধী লেবার পার্টি ও মানবাধিকার সংস্থাগুলোর দাবি, রাফায় হামলা হলে যুক্তরাজ্যেরও যুক্তরাষ্ট্রের পথ অনুসরণ করা উচিত। ইসরায়েলের কাছে অস্ত্র ও অন্যান্য আগ্নেয়াস্ত্র সরবরাহ করা বন্ধ করা উচিত। আমেরিকার বুকে কাঁপুনি ধরানো ইরানের নয় ক্ষেপণাস্ত্র। শক্তি সামর্থ্যে যুক্তরাষ্ট্রের ধারে কাছেও নেই ইরান, কিন্তু দেশটির নাম শুনলেই মার্কিন নেতাদের হাঁটুতে কাঁপুনি ধরে, ভয়ে থরথর করে কাঁপে ইসরায়েলি নেতারাও। মধ্যপ্রাচ্যের এই বিষ ফোড়াকে কোনোভাবেই দমাতে পারছে না যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বরং ইরান দিনকে দিন নিজেদের রণভাণ্ডার আরও সমৃদ্ধ করছে। মৌমাছির চাকে ঢিল মারলে যে কামড় খেতে হবে তা কিছুদিন আগে আরও একবার টের পেয়েছে ইসরায়েল। সিরিয়ায় ইরানি মিশনে হামলার জবাবে তিনশোরও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের আয়রন ডোমের সক্ষমতা বাজিয়ে দেখেছে তেহরান। তবে এটা তো কেবল ট্রেলার, আসল পিকচার তো এখনও বাকি আছে। ইকোনমিক্স টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও তার পরম মিত্র ইসরায়েলকে টেক্কা দেওয়ার মতো সাহস ও সক্ষমতা ইরানের রয়েছে। দেশটির হাতে এমন অত্যন্ত নয়টি ক্ষেপণাস্ত্র আছে যেগুলোকে ভয় পায় ইসরায়েল, এমনকি যুক্তরাষ্ট্র। এক একটি ক্ষেপণাস্ত্রের গতি ঘন্টায় নয়শো এক কিলোমিটার থেকে প্রায় এক হাজার নয়শো আটানব্বই কিলোমিটার পর্যন্ত। তাই ইরানকে নিয়ে সব সময় সতর্ক থাকতে হয় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে। নয়টি ক্ষেপণাস্ত্রের মধ্যে সিজ্জিল অন্যতম। নব্বইয়ের দশকে এই ক্ষেপণাস্ত্র নিয়ে গবেষণা শুরু করে ইরান। এর দৈর্ঘ্য আঠেরো মিটার এবং ওজন তেইশ হাজার ছয়শো কেজি। সিজ্জিল দুই হাজার কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে, বহন করতে পারে সাতশো কেজি বিস্ফোরক। ইরানের নাতানজ শহর থেকে ছোড়া হলে সাত মিনিটেরও কম সময় তেল আবিবে আঘাত হানতে সক্ষম সিজ্জিল। ইরানের তৈরি খাইবারও মধ্যম পাল্লার শক্তিশালী ক্ষেপণাস্ত্র। এক হাজার পাঁচশো কেজি বিস্ফোরক নিয়ে দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। উনিশশো আশির দশকে খোররাম শহরে যুদ্ধ হয়েছিল ইরাক ও ইরানের। ইসলামের শুরুর দিকে খাইবার যুদ্ধের নামে এই খোররাম শহর শ্রেণীর চতুর্থ প্রজন্মের ক্ষেপণাস্ত্রের নাম রাখা হয় খাইবার।
যুদ্ধবিরতির জন্য ইসরায়েলকে যথেষ্ট চাপ দিচ্ছে না যুক্তরাষ্ট্র, ইউরোপ, অভিযোগ এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান রোববার বলেছেন যে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেওয়ার পরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য যথেষ্ট কাজ করছে না। তুরস্ক গাজায় ইসরায়েলের হামলার নিন্দা করেছে, অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে এবং পশ্চিমাদের দ্বারা ইসরায়েলকে নিঃশর্ত সমর্থন দেওয়ার সমালোচনা করেছে। তুরস্ক ইসরায়েলের সাথে সমস্ত বাণিজ্য বন্ধ করে দিয়েছে এবং বলেছে যে তারা আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের গণহত্যার বিচার করার জন্য দক্ষিণ আফ্রিকার উদ্যোগে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইস্তাম্বুলে মুসলিম পণ্ডিতদের সাথে কথা বলার সময় এরদোগান বলেন, হামাস কাতার ও মিশরের যুদ্ধবিরতির প্রস্তাবকে একটি স্থায়ী যুদ্ধবিরতির পথে গ্রহণ করেছে, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার যুদ্ধ শেষ করতে চায়নি। নেতানিয়াহু সরকারের প্রতিক্রিয়া ছিল রাফাতে নিরপরাধ মানুষের উপর হামলা করা। তিনি বলেন, এটা পরিষ্কার হয়ে গেছে কে শান্তি ও সংলাপের পক্ষে এবং কারা চায় সংঘর্ষ অব্যাহত এবং আরও রক্তপাত হোক। গাজার উত্তর ও দক্ষিণ দিক থেকে অগ্রসর হচ্ছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনারা আবারও গাজায় প্রায় ধ্বংস হওয়া উত্তরাঞ্চলের দিকে অভিযান চালিয়ে অগ্রসর হচ্ছে। সোমবার তারা গাজার এমন এলাকাগুলোতে পুনরায় অভিযান চালাচ্ছে যেখানে কয়েক মাস আগে হামাসকে পরাজিত করার দাবি করছিল। উপত্যকার দক্ষিণের রাফা শহরের মহাসড়কে ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনারা অবস্থান নিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, গাজার উত্তর ও দক্ষিণ অংশে কয়েক সপ্তাহ ধরে তুমুল লড়াই চলছে। নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ায় আবারও হাজারো ফিলিস্তিনি নতুন আশ্রয়ের খোঁজে বের হয়েছেন। ত্রাণ সংস্থাগুলো বলছে, মানবিক সংকট আরও তীব্র হয়েছে। গাজার উত্তরাংশে অভিযানকে হামাস যোদ্ধাদের ফিরে আসা বন্ধ করার উদ্যোগ হিসেবে দাবি করা হচ্ছে। পাঁচ মাস আগে এই অঞ্চল থেকে প্রায় বেশিরভাগ সেনা প্রত্যাহার করেছিল তারা, কিন্তু এখন তারা বলছে এই অভিযানের পরিকল্পনা তাদের সব সময় ছিল। ফিলিস্তিনিরা বলছেন, ইসরায়েলকে যে আগের যুদ্ধক্ষেত্রগুলোতে ফিরে আসতে হচ্ছে তা প্রমাণ করছে ইসরায়েলের সামরিক লক্ষ্য অর্জনযোগ্য নয়।